বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বুলবুল এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতেছেন এটি একটি জিরো সাইজের নেটিং করা খড়। আপনারা দেখেন, এটি একটি ছাগলের বা গরুর আদর্শ খাবার। একবারে জিরো সাইজের নেটিং করা খড়, সম্পূর্ণটাই ফ্রেশ ও নেটিং করা আছে। সামনে আসতেছে বর্ষাকাল। এই বর্ষার মৌসুমে আমাদের ছাগল পালন করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তাদের জন্য এই জিরো সাইজের নেটিং করা খড় একবারে ছাগল পালনের জন্য ঝামেলাবিহীন। আপনারা চাইলে আমার থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একবারে ফ্রেশ, ঝরঝরে, শুকনা ও ভুসির মতো সাইজের নেটিং করা খড়। আপনারা চাইলে আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে আপনার শখের ছাগলের খামারের জন্য এই জিরো সাইজের নেটিং করা খড় সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন একবারে ফ্রেশ, ঝরঝরে, শুকনা ও নেটিং করা। দেখছেন প্যাকেটিং করা হয়ে গেছে, ঝরঝরে, ফ্রেশ, শুকনা ও নেটিং করা আছে।